10-20 কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করব, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা।
যাদের কালো টাকা আছে তাদেরও আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ রয়েছে। এমন প্রেক্ষাপটে ভোটের মাঠে নামার আগে বিষয়টি ভাবাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, এই বাস্তবতায় অন্তত 10-20 কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে পারবে, নমিনেশন কিনতে পারবে, কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আর কি নির্বাচনে অংশগ্রহণ করার। অথবা কাউকে যদি কেউ দেয়, আপনি আবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন, নির্বাচিত হয়ে আসার পর তো আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে। সেজন্য আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করব, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা, বা যেই বিদ্যমান কাঠামো, এই কাঠামোতে ইলেকশন করা আমাদের জন্য আসলে কতটুকু বাস্তবসম্মত।
নভেম্বর থেকে জুলাই, বিপ্লব থেকে বিপ্লবের শীর্ষক গোলটেবিল বৈঠকে একথা বলেন ক্রীড়া উপদেষ্টা। ৭ নভেম্বর ঢাকার জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠানটির আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আসিফ মাহমুদ আরও বলেন, তারা এখনও জানেন না নতুন রাজনৈতিক বন্দোবস্ত কী। সংস্কারের প্রসঙ্গ টেনেও কথা বলেন তিনি।
আমরা দেখেছি যে যারা সংস্কারের কথা সবচেয়ে বেশি বলতো 5 আগস্টের পরে তারা কেন জানি সংস্কার বিরোধী রাজনীতিতে ঢুকে গেল। আমরা আসলে জানি না যে তাদের এই সংস্কার বিরোধী রাজনীতির আউটকামটা তাদের জন্য কি, আমাদের দেশের জন্য তো অবশ্যই ক্ষতি, কিন্তু তাদের জন্য কোন দিক দিয়ে সুফল বয়ে আনতেছে এটা আমি আসলে বুঝতে পারি না।
শুধু আমার বই গণ অভ্যুত্থান এবং
আলোচনায় কবি ও চিন্তক ফরহাদ মজহার প্রশ্ন তোলেন জাতীয় ঐকমত্য কমিশন নিয়ে।
গণঐক্য কমিশন গিয়ে এখন যেটা তারা প্রস্তাব দিচ্ছেন, তারা নিজেরা ঐক্যমত্য না, এক একজন এক এক কথা বলছে। তবে রাজনৈতিক দলগুলোতে কখনো ঐক্যমত্য আসতেও পারবে না, কারণ তারা বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন স্বার্থকে তারা রক্ষা করে। This is number one. আমি কেন এটাকে লুটেরা মাফিয়া শ্রেণী বলি, অনেকে আমার উপর রাগ করেছে, এমনকি বিএনপির যারা আমার বন্ধু, যারা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তারা বলে আপনারা আমি এটা কেন বলেন? আমি তো একদিন বিএনপিকে বলি না, আপনারা লাগে না।
গোলটেবিল বৈঠকে আরও উপস্থিত ছিলেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক আব্দুল লতিফ মাসুম, কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান, এনসিপির যুগ্ম আহ্বায়ক Jabed Rasin, Private University Students Alliance of বাংলাদেশের স্থায়ী কমিটির সদস্য ফাহমিদুর রহমান সহ কয়েকজন।